ইতিহাস, শিল্পকলা আর রহস্য। ভারতের পূর্ব উপকূলে তথা ওড়িশায় দাঁড়িয়ে আছে এক অপূর্ব সৃষ্টি, কোনার্ক সূর্য মন্দির। অতীতের রাজকীয় গৌরব, স্থাপত্যের বিস্ময় আর পৌরাণিক কাহিনী আজও এই মন্দিরকে ঘিরে রেখেছে এক রহস্যময় আবহতে। 1300 শতাব্দীতে নির্মিত এই মন্দিরকে বিশ্বের স্থাপত্যকলা ও ভাস্কর্যের এক অনন্য নিদর্শন বলা হয়। এটি নির্মাণ করেছিলেন পূর্ব গঙ্গা বংশের মহারাজা নরসিংহদেব প্রথম সূর্যদেবকে উৎসর্গ করে। মন্দিরের প্রধান বৈশিষ্ট্য হল এটি এক বিশাল রথ আকারে নির্মিত। পাথরের খোদাই করা 12 জোড়া চাকা আর 7টি অশ্ব টেনে নিয়ে যাচ্ছে সূর্যদেবের রথকে। এমনভাবেই মন্দিরটি পরিকল্পিত যে প্রতিটি চাকার ব্যাস প্রায় 3 মিটার। আর খোদাই করা সূক্ষ্ম নকশা সময়, ঋতু ও জ্যোতির্বিজ্ঞানের নানা রহস্য প্রকাশ করে। কোনার্ক সূর্য মন্দির শুধু স্থাপত্য নয়, এটি এক শিল্পকোষ। পাথরের গায়ে খোদাই করা অসংখ্য ভাস্কর্যে ধরা পড়েছে নৃত্য, সঙ্গীত, যুদ্ধ, দেবদেবী আর মানব জীবনের নানা রূপ। এমনকি এখানে রয়েছে প্রাচীন ভারতের কামশিল্প সম্পর্কিত চিত্র, যা আজও গবেষকদের অবাক করে। কোনার্ক মন্দিরের অনেকাংশই আজ ধ্বংসপ্রাপ্ত প্রায়। ঐতিহাসিকরা মনে করেন প্রাকৃতিক দুর্যোগ, সময়ের ক্ষয় আর আক্রমণের কারণে মন্দিরটি ধীরে ধীরে ভেঙে পড়েছে। কথিত আছে, মন্দিরের চূড়ায় ছিল এক বিশাল চুম্বক, যা সূর্যের আলো প্রতিফলিত করে পুরো সমুদ্রকে আলোকিত করে। কিন্তু সেটিও হারিয়ে গেছে ইতিহাসের অন্ধকারে। আজ এই মন্দির UNESCO ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবে সারা বিশ্বের কাছে ভারতের গৌরব বহন করছে। প্রতি বছর হাজার হাজার পর্যটক আর গবেষক এখানে আসেন এই অদ্ভুত স্থাপত্য কার্যকে দেখার জন্য।
কোনার্ক সূর্য মন্দির শুধু একটি ধর্মীয় স্থান নয়, এটি এক সময়ের ভ্রমণ, যেখানে ইতিহাস, বিজ্ঞান আর শিল্প এক সূত্রে গাঁথা। আজও সমুদ্রের হাওয়ায় দাঁড়িয়ে যেন শোনা যায় সূর্যদেবের রথের ঘোড়ার ক্ষিপ্র পদধ্বনি। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, আর ইতিহাস প্রেমীদের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এই চ্যানেলে আমরা এই রকমই documentary video আপলোড করে থাকি। তো আপনারা যে যে চ্যানেলে নতুন, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে আরেকটি এইরকমই documentary video নিয়ে খুব জলদি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।